আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই ওয়াহুতে কাজ করছেন, তো কাজ করে আবার পেমেন্টও পেয়েছেন। তো ওয়াহু মূলত কিভাবে পেমেন্ট দিচ্ছে এই বিষয়টা কিন্তু আপনাদের জানার বিষয়। তার কারণ হচ্ছে এই ওয়াহুটা পেমেন্ট দিচ্ছে হোয়াটসঅ্যাপ বাইন্ড করার কারণে। একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করলে একদিন পার হলেই কিন্তু 8 থেকে 10 টাকা দিচ্ছে। তো একটা টেলিগ্রাম বাইন্ড করলেও এরকম 8 থেকে 10 টাকা দিচ্ছে পার ডে। তো বন্ধুরা, এই ওয়াহু কিন্তু আমাদের সাথে প্রতারণা করছে। তার কারণ হচ্ছে এই টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ বাইন্ড করার কারণে আমাদের ফোনের সকল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন কিন্তু ওয়াহু নিয়ে নিচ্ছে। আবার এগুলো তারা কিন্তু বিক্রি করে কিন্তু আমাদেরকে টাকা দিচ্ছে, ওখান থেকে কিছু পরিমাণ টাকা আমাদেরকে দিচ্ছে। তো আমরা মনে করছি যে না, এখান থেকে তো ফ্রিতে খুব ভালো আর্নিং করা যাচ্ছে, কোনো প্রকারের কষ্ট করা লাগছে না, কোনো কাজও নেই। তো এখানে এমন হতো যে এখানে কোনো প্রকারের বিজ্ঞাপন বা অ্যাড শো করিয়ে যদি ইনকাম দিত তো সেটা মেনে নেওয়া যেত, কিন্তু এখানে তারা যে কাজটা করছে সেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের তথ্য চুরি করে তারা কিন্তু আমাদেরকে কিছু এখান থেকে কিছু টাকা দিচ্ছে। আবার আমি একটা হোয়াটসঅ্যাপ করছিলাম একটা নাম্বার দিয়ে, যে নাম্বারটা হচ্ছে আপনার ওয়াহুতে আমি বাইন্ড করে রাখছিলাম। তো ওই নাম্বারে আবার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ছিল, সেই বাইন্যান্স অ্যাকাউন্ট তারা হ্যাক করার ট্রাই করছে। তো আমার এই বাইন্যান্স অ্যাকাউন্টটাই সিকিউরিটি দেওয়া ছিল, তার কারণে তারা হ্যাক করতে পারে নাই। তো তার কারণে আপনারা যত দ্রুত সম্ভব সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনাদের ফোনে থাকা বিকাশ, রকেট, নগদ এগুলো কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনারা মহা বিপদে পড়ে যাবেন। তার কারণ হচ্ছে এখান থেকে যখন এই ওয়াহু আপনাদের হোয়াটসঅ্যাপ বাইন্ড করার মাধ্যমে বা টেলিগ্রাম বাইন্ড করার মাধ্যমে আপনাদের ফোনের সকল অ্যাক্সেস কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তার কারণ হচ্ছে সর্বপ্রথম যখন ওয়াহুতে অ্যাকাউন্ট করতে হচ্ছে তখন কিন্তু ফোনটা বাইন্ড করে নিচ্ছে, একটা নাম্বার দিয়ে কিন্তু ওই অ্যাপসটা কিন্তু বাইন্ড করতে হচ্ছে। তো যখন বাইন্ড করে নিচ্ছে তখন কিন্তু এই ফোনের সকল অ্যাক্সেস কিন্তু তাদের কাছে চলে যাচ্ছে। তো তারা চাইলে কিন্তু ওখান থেকে আপনার সকল ধরনের পার্সোনাল ইনফরমেশন কিন্তু তারা বের করে নিতে পারবে এবং এইগুলো সেল করেই কিন্তু সেখান থেকে কিছু টাকা আপনাকে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি এখনো সতর্ক না হন তাহলে কিন্তু পরবর্তীতে মহা বিপদে পড়ে যাবেন। তো অনেকের আমার এই ভিডিওটি দেখে রাগ হতে পারে, তার কারণ হচ্ছে ওয়াহু, তারা বলবে যে ওয়াহু তো এখনো টাকা দিচ্ছে, আমরা এই যে হোয়াটসঅ্যাপ বাইন্ড করছি, এই হোয়াটসঅ্যাপ বাইন্ড করার কারণে টাকা দিচ্ছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করছেন, এই হোয়াটসঅ্যাপ কিন্তু দিন শেষে কিছুদিন পরে কিন্তু অ্যাকাউন্টটা একেবারে ব্যান্ড হয়ে যাচ্ছে বা তাদের ওখান থেকে আনবাইন্ড হয়ে যাচ্ছে। তার কারণ কিন্তু ওই তথ্য চুরি করা হয়ে গেলে তারপরে কিন্তু ওই হোয়াটসঅ্যাপটা কিন্তু তারা নষ্ট করে দিচ্ছে। তো তারা এই হোয়াটসঅ্যাপ নষ্ট করে দিচ্ছে, তার কারণ হচ্ছে তারা চাচ্ছে যে আরো নতুন নতুন ডিভাইস যেন ওখানে অ্যাড করেন এবং তারা সকল প্রকারের তথ্য বা ওই ফোনের ইনফরমেশন যেন তারা চুরি করে নিতে পারে। তো সেই কারণে কিন্তু এইভাবে কিন্তু আমাদের সাথে প্রতারণা করছে। তো আমরা এটা কিন্তু এখনো বুঝতে পারছি না। তো অনেকেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা এখনো বুঝতে পারছেন যে এইখান থেকে কি হতে পারে, তারা যত দ্রুত সম্ভব আপনারা সতর্ক হয়ে যান এবং সতর্ক হয়ে যেটা করবেন অবশ্যই সতর্ক হয়ে কাজ করবেন। তো অনেকেই দেখলাম বন্ধুরা এই ওয়াহু অ্যাপসটা প্রমোট করছেন। তো দয়া করে বন্ধুরা আপনারা এই ওয়াহু অ্যাপসটা প্রমোট করবেন না, তার কারণ এই ওয়াহু অ্যাপসে যখন তারা তাদের অ্যাকাউন্ট বা ফোন বাইন্ড করবে তখন কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। তো বন্ধুরা আপনারা দয়া করে এই কোনো কন্টেন্ট ক্রিয়েটর দয়া করে এই যে ওয়াহু অ্যাপসটা প্রমোট করেন না। আপনারা যদি পারেন মানুষকে সতর্ক করে দেন যেন তারা এই প্রতারণার ফাঁদে পা না দেয়। তো বন্ধুরা আমি এই ভিডিওটি শুধু করেছি আপনাদের সতর্ক করে দেওয়ার জন্য। তো যত দ্রুত সম্ভব আপনারা যারা এখানে কাজ করছেন দয়া করে এখান থেকে বেরিয়ে আসুন, বা যে অ্যাকাউন্টগুলো ওখানে বাইন্ড করা আছে আপনারা আনবাইন্ড করে দেন এবং এই অ্যাপসটা আপনারা ডিলিট করে দেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।